আমার ভূতে কই গো?
আগো, তার মাথায় তো পানি দেন।
আম্মা গো, আম্মা, আমার ভূতে আইবনি গো মা, গো না গো মা, আমার ভূতে, আমার ভূতে কার ক্ষতি করছে গো? আমার ভূতে, আমারে মাইরালা, আমার ভূতেরে দিয়া যা রে, আমারে মাইরালা, আমার ভূতেরে দিয়া যা, আমারে মাইরালা, আমার ভূতেরে দিয়া যা, আমার ভূতেরে বাঁচতাম না গো মা। ভাই, আমার ভূতেরে বার করে দেন না গো ভাই। ভাই, আমার ভূতেরে ছাড়া আমি বাঁচতাম না গো ভাই। ভাই ও ভাই, আমি কেউর ক্ষতি করছি না ও ভাই। ভাই ও, ভাই ও, আমার ভূতেরে আনা ও ভাই।
8টা বাজে ভাত খাইছি, খাইয়া 10টা বাজে ঘুমাইতে ঘুমাইতে 12:30টা বাজে উঠছি, বাচ্চা দুধ খাইছে। এরপরে 3 নাম্বার বাচ্চাটা কয় পানি খাম, তো এই বাচ্চার বাপের কইছি যে পানি এনে দিত, বাচ্চার বাপে পানি খাওয়াইছে। 12টা 40-এ পানি খাওয়াইছে, মানে 1টা পর্যন্ত এই বাচ্চা দুধ খাইছে। মানে একটা আর কারেন্টটা ছিল না, কারেন্টটা 1টা 5 আইছে। মানে বাচ্চা ঘুমাইলেছে, ঘুমাইলে মানে বাচ্চার সাথে সাথে আমি ঘুমাইলেছি, ঘুমাইলে না 1টা 25-এ উঠটা আমি আর বাচ্চা খুঁজে পাইতাছি না। এরপর বাচ্চার বাপের ডাক দিছি, জিজ্ঞেস করছি। এরপরে ঘর খুঁজে দিয়ে দিই আমরা বান্দুরের দরজা খোলা। তারপরে সবারে ডাক দিছি, সবাই আবার এলাকাবাসী লইয়া সবাই খোঁজাখুঁজি করছে। এই পর্যন্ত কোনো খোঁজ পাওয়া গেছে না বাচ্চা।
তারারে তোমরা যাইয়া গো রাইখো, মেয়েদের মা গো। আগো পোলা পান লইয়া গো জায়গায় গো, মেয়েদের মা গো।